মহিলা কলেজ স্থাপন সহ 12 দফা দাবিতে সিপিআইএম পার্টির তৃতীয় সম্মেলন অনুষ্ঠিত হল ইটাহারে। রবিবার হাটখোলা এলাকার জেলা পরিষদ ভবনে ইটাহার দক্ষিণ এরিয়া কমিটির উদ্যোগে সম্মেলনের আয়োজন করা হয়। শহীদ বেদিতে শ্রদ্ধা জ্ঞাপন সহ দলীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে সম্মেলনের সূচনা করা হয়। এদিনের সম্মেলন সফল করতে দলীয় কার্যালয় থেকে ইটাহার সদর এলাকায় মিছিল বের করে পার্টির শতাধিক নেতৃত্ব ও কর্মীরা। মূলত এদিনের সম্মেলনে ইটাহারে মহিলা কলেজ ও হিমঘর স্থাপন, চৌরঙ্গি মোড় এলাকায় ফ্লাইওভার নির্মাণ ও ইটাহারে দমকল কেন্দ্র স্থাপন, সুই নদীর সংস্কার করে মাস্টার প্ল্যানের আওতায় আনা, বঞ্চিত যোগ্য উপভোক্তাদের আবাসের তালিকায় অন্তর্ভুক্ত করা সহ 12 দফা দাবিকে সামনে রেখে আলোচনা হয়। পাশাপাশি আগামী দিনে সাংগঠনিক রণকৌশল ঠিক করতে আলোচনা হয় এদিনের সম্মেলনে। একই সঙ্গে সম্মেলন শেষে 19 জনের নতুন কমিটি গঠন করা হয়। কর্মসূচিতে উপস্থিত ছিলেন পার্টির রাজ্য কমিটির সদস্য উত্তম পাল, জেলা কমিটির সদস্য দেবাশিস পাট্টাদার ও আলপনা বর্মন, দক্ষিণ এরিয়া কমিটির সম্পাদক সিরাজুল ইসলাম, এআইকেএস এর ব্লক সম্পাদক আব্দুর রহিম সহ অন্যান্যরা। এদিন দক্ষিণ এরিয়া কমিটির সম্পাদক সিরাজুল ইসলাম কি বলেছেন শুনে নেওয়া যাক। তবে এই জাতীয় অনুষ্ঠান যে আগামী দিনে সংগঠনকে আরো মজবুত করবে সেই বিষয়ে কোনো সন্দেহ।
আপনারা কি করছেন আজকে?
আমরা আমাদের ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী ইটাহার দক্ষিণ এরিয়া কমিটির তৃতীয় সম্মেলন আজকে অনুষ্ঠিত হচ্ছে। আমাদের সম্মেলনের মধ্য দিয়ে আমরা আলোচনা, সমালোচনা এবং আত্মসমালোচনা করে পুরনো যে কমিটিটা ছিল সেই বিদায়ী কমিটিকে স্বাগত জানিয়ে আমরা নবনির্বাচিত আগামী দিনে এলাকাতে যেন ভালো কাজ হয়, ভালো কাজকর্ম করতে পারে, আবার পুনরায় সম্মেলনের মধ্যে দিয়ে আমরা একটা নতুন কমিটি তৈরি করি। এই আমাদের সম্মেলনের কাজ। আমাদের সম্মেলনে কি দাবি দেওয়া আছে, আগামী দিনে সংগঠনকে মজবুত করা এবং যে সমস্ত লড়াই আন্দোলন আমরা করব আগামী দিনে যে কমিটি নবনির্বাচিত উঠে আসবে তাদের আগামী দিনের কাজ হচ্ছে প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর যারা পাওয়ার যোগ্য তাদেরকে অ্যাকচুয়ালি দিতে হবে। বারে বারে যারা পাচ্ছে তাদের নাম যেন না থাকে, যারা পাওয়ার যোগ্য তারা যারা পায়, সে লড়াইটা আমাদের এক নম্বরে থাকবে। দুই নম্বরে কৃষকের ফসলের লাভজনক দাম দিতে হবে এবং রাজ্য এবং কেন্দ্র সরকার যে সারের দাম বাড়াচ্ছে, সারের দাম কমাতে হবে, সারের কালো বাজারে বন্ধ করতে হবে। আমাদের দাবি আছে ইটাহারে একটা ফ্লাইওভার করতে হবে, ইটাহারে মহিলা কলেজ স্থাপন করতে হবে, ইটাহারে হিমঘর করতে হবে, সুই নদীকে সংস্কার করে সেচের ব্যবস্থা করতে হবে, বাড়াতে হবে কৃষকের পক্ষে। আরও অন্য অন্য যুবকের দাবি আছে, প্রত্যেক যুবককে তার হাতে কাজ দিতে হবে, পেটে ভাত দিতে হবে। গাজল গুঞ্জরিয়া রেল আমাদের যে দাবি, পূর্বের দাবি, সেই দাবিটাও আমাদের সম্মেলন। এ সমস্ত দাবি দাবা নিয়ে আজ আমাদের সম্মেলন হচ্ছে। সম্মেলনের মধ্যে দিয়ে আমাদের যে নতুন কমিটি হবে, এই কমিটি আগামী দিনে এই সমস্ত আরজি করের যে বিষয়টা আছে প্রত্যেক, হ্যাঁ, সেটা সহ অন্যান্য কাজ এনারা ঠিকভাবে পরিচালনা করবে। এই আমাদের সম্মেলনের মধ্যে তৈরি হবে।
আপনার নাম?
আমার নাম সিরাজুল ইসলাম।
uttar Dinajpur ইটাহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla. উৎসবের মরশুমে উপহার এবং ছাড়ের ছড়াছড়ি রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে মেগা কম্বো অফার রয়েছে। যেমন পছন্দ করুন এসবিএস বা সিবিইউ, সঙ্গে পেয়ে যান হ্যাভেলসের ৪,৯৯৯ টাকা মূল্যের জিনিস মাত্র ১,৪৯৯ টাকায়। যেমন ৩০০ লিটারের নিচে রেফ্রিজারেটর কিনলে ৪,৫০০ টাকা মূল্যের জুসার ফ্রি। এছাড়াও এলজি, আইএফবি অথবা বস কোম্পানির সিলেক্টেড মডেলের ওয়াশিং মেশিন কিনলে ৭,২৯৫ টাকা মূল্যের সুনিশ্চিত উপহার পেতে পারেন ক্রেতারা। ক্রেডিট কার্ড থাকলে ১,০০০ টাকা ছাড়, মাইক্রো ওভেনে ১,৫০০ টাকা অফ। বিপিএল কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে সঙ্গে পাবেন ৪,৩৯৯ টাকা মূল্যের উপহার সম্পূর্ণ বিনামূল্যে। এলইডি টিভি কিনলে ইনস্ট্যান্ট ১০% ছাড়। এছাড়াও নামি দামি কোম্পানির টিভি কিনলে লোভনীয় ছাড় পাওয়ার সুযোগ রয়েছে। ল্যাপটপ কিনলে ট্রলি ব্যাগ পুরোপুরি ফ্রি। অ্যাপেল আইফোন 16 সহ বিভিন্ন স্বনামধন্য কোম্পানির মোবাইল ফোন কিনলে নগদ ছাড়ের ব্যবস্থা রয়েছে একমাত্র raiganj এর রিলায়েন্স ডিজিটাল শোরুমে। তাই আর দেরি না করে raiganj এর হাজারি লাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল শোরুম ভিজিট করুন। নিজের চোখেই দেখে নিন লোভনীয় সব উপহার। উৎসবের মরশুমে আকর্ষণীয় উপহারগুলি ঘরে তুলুন। গত ১ অক্টোবর থেকে এই অফার শুরু হয়েছে, চলবে দীপাবলি পর্যন্ত। যে সমস্ত গ্রাহকেরা দশেরা কিংবা ধনতেরাস পর্যন্ত এই জাতীয় জিনিস কেনার জন্য অপেক্ষা করে থাকেন, তাদের হাতের কাছেও ধরা দিল এমন সুবর্ণ সুযোগ। তাই সময় নষ্ট না করে আজই আসুন raiganj এর রিলায়েন্স ডিজিটাল শোরুমে, পছন্দের সেরা জিনিসটি ঘরে নিয়ে যান। raiganj এর ১০-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ৩টি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, ১৫ ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।